সবাইকে নমস্কার, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন এগারোটা বাজে, তো এখন একটু যাবো খালের পাড়ে। তো যাই দেখামু যে নতুন জল আছে, আপনারা তো জানেনই। তো জল দিয়ে মানে কোনো জায়গায় ধার ছুটছে নাকি, যদি ধার ছুটে তাহলে আর কি জাল পাতুম। এই কারণে যাই, এই কারণে আমরা যাইতেছি, আমি, লিখন, আবদুল্লাহ। তো চলেন যাই। হাতের ধার ছুটছে কোনো নাকি দেখছো?
হ্যাঁ আমি দেখছি।
কনে?
নাও তোমার দেখে।
আচ্ছা নৌকা কেন যাই কাহি আমরা। এই তো আমরা রওনা হইলাম দেখার জন্য। আর রাত্রিতে তো আমরা লাইট দিয়ে মাছ মারি, তো ওই ওই জলটাও দেখে আসবো, যদি ওইভাবে হয় জল তাহলে আর কি মাছ মারা যাইব। তো এখন যেতেছি যে কোনো জায়গায় ধার ছুটছে কিনা, যদি দেখি কোনো জায়গায় ধার ছুটছে তাহলে কোনার জালটা পাতলে আর কি মানে এই হয়, মানে ছোট ছোট মাছগুলো ধরা পড়ে। এই কারণে দেখতে যেতেছি আস্তে আস্তে না কাকা। তো খালিতে নতুন জল আইছে, তো আপনারা অবশ্যই কালকে দেখছেন। তো আজকে আবার একটু যাইতেছি, আজকে যাওয়ার উদ্দেশ্য তো বললাম কিছু গুড়া মাছ মারার জন্য। লিখন দাঁড়া, একসাথে যা, একসাথে যা, এটা তো তাড়াতাড়ি। আমাকে পিছে পুকুরের কাছে জল উঠছে না, পুকুরের কাছে, তাই না? কোথা দাঁড় তো ছুটে নেয়। বলো তুমি আইছো কিসের জন্য? বলো না কাকা, দেখি আহি আমরা কোনে দাঁড় ছুটছে। অনেকগুলো হাসছে, আমাকে হাঁস ওই জায়গায় না লিখন তাহলে কাগো। ও কালকে এই জায়গা দিয়ে শুকনো এইটে গেছি, আজকে জল এসে পড়ছে, জাল থাক না। এই যে দাঁড় ছুটছে কাকা, এই যে মাছ কোন জায়গায়? না যে জায়গায় মাছ আছে ওই জায়গায় আমরা যাবো। এত জলে তো মাছ যার যারে মাছ আইব না কাকা।
হ্যাঁ
মাছ আছে। এই দেখো
কি মাছ গো কাকা?
এই পুটি ও
পুঁটি মাছ। আজকে রাত রাত্রে আহা মনে, তাই না?
এনে জাল পাইতেছে দেই
জল ভাত পা কাকা কেমন লাগে জল এসে? কেমন লাগে কাকা জলে এসে? ভালো লাগে?
ওই দেখো
আ বলো, আ বলো তো সেই কে বলো, হ্যাঁ বলো বলো, নতুন জলে শুয়ে বসে। তো চলেন আমাদের পুকুরের পাশে যাই।
কি গো এই যে বাড়ি করে এমনি করে দিচ্ছি তেমনি বড়টা করেছে। হ্যাঁ
ঠিক কাকা নাও যাই গে। গুড়ে মাছ মারার মতো কোনো জায়গায় ধান নাই, এই ধারে গুড়ে মাছ আইফো না,
মামা আমি একটা বড় ধার দেখি
বড় ধারে তো ছোট জালে কাম হইব না।
না, জাল পাতার মতোই মাদারি, জাল পাতার মতোই।
নাও যাই গে আর কি।
নো আসছি।
বলো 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 বাড়িতে আই যাই গে। কাকা আবার দেখে আগে পরে রেডি ওয়ান টু থ্রি। এই জঙ্গলে যাস কে? তো মাছ মারার মতো কোনো জায়গা দেখলাম না। তো আজকের আকাশটা মেঘলা মেঘলা, চলেন বাড়িতে যাই। তো একটা গেলি খারাপ না, জল দেখে এলাম। তো জল দেখে আসা বলি কি জলগুলো আছে এগুলো খাইতে নই। জল যে তালাই ফেলছে
নৌকা ছাড়া কোনো পথ নেই হনি। ওই যে খের নিবেন রে, ওরা কি খাদিমের ক্ষেত না খের না এসকে নিবেন জোরে হেপুর বানছে দিকে।
দুই খন্ড কয় ঘন্টা করুম
আর এক ফালটা কর তে হুকাইবে নি নে তাড়াতাড়ি।
তিনটা করে। জল যে স্পিডে ফেলছে এত স্পিডে কোনো সময় আসে নাই, এই বছর প্রথম। এই দুই ঘন্টা করলো।
নিল খালি বেরিয়ে নিয়ে।
লিখন আর নিলয় খালি বাইরে ফেনি, নিলয় তো বাইরে ফেনি খালি নইছে কান মানছে, আর লিখন খালি ওই যে ঘরে নিয়ে দিয়ে থুই ফেলছি। তুমি কি করো?
আমি কি করবো, আমি জিরি অনেক
খালি মাথা চুলকাও।
আর কাম নাই করে নিলাই।
হ,
আরো দুইটা টাকা কারণ দেবো।
আর কাটে নাম না, গাছ মতো হয়ে যাবো। গাছে ডেকে কাটলে গাছ দুর্বল হয়ে যায় গা।
রাস্তা রাস্তা হয়ে যাবে।
দেশি গাছ না, দেরি হইব। বাঁশের মধ্যে ন মাটি উঠে।
তো মোটামুটি যা কাজ ছিল তা তো দেখাইলাম। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।